أفحسبتم أنما خلقناكم عبثا
وأنكم
وأنكم إلينا لا ترجعون। আল্লাহ পাক বলেন, বান্দা, একথা কখনোই ধারণা করিও না আমি আল্লাহ তোমার দুনিয়ার জমিনে অনর্থক বানাইলাম।
আল্লাহ পাক বান্দা, একথা কখনোই ধারণা করিও না আমি আল্লাহ তোমার জমিনে অনর্থক বানাইলাম।
আবার এই কথাও ধারণা করিও না তোমরা আমি আল্লাহর দরবারে ফিরে আসা লাগবে না।
আবার এই কথাও ধারণা করিও না তোমরা আমি আল্লাহর দরবারে ফিরে আসা লাগবে না।
এই বান্দা, আমি আল্লাহ তোমাদেরকে একটা উদ্দেশ্য সফল করার জন্য পাঠাইছি।
এই বান্দা, আমি আল্লাহ তোমাদেরকে একটা উদ্দেশ্য সফল করার জন্য পাঠাইছি।
একদিন আগে হোক একদিন পরে হোক, তোমাদের সবাইকে আমি আল্লাহর দরবারে হাজিরা দেওয়া লাগবে, বলেন ঠিক কিনা?
একদিন আগে হোক একদিন পরে হোক, তোমাদের সবাইকে আমি আল্লাহর দরবারে হাজিরা দেওয়া লাগবে, বলেন
ও মুসলমান আমার বাবা, খেয়াল করেন,
করেন,
এই দুনিয়ার জমিনে আমরা কেউ আসতে পারি নাই, পাঠাইছেন আমার আল্লাহ, বানাইছেন না পাক পানি দিয়া।
এই দুনিয়ার জমিনে আমরা কেউ আসতে পারি নাই, পাঠাইছেন আমার আল্লাহ, বানাইছেন না পানি দিয়া।
অনর্থক বেকার বেহুদা বানান না, একটা উদ্দেশ্যকে সফল করার জন্য আল্লাহ পাঠাইছেন।
অনর্থক বেকার বেহুদা বানান না, একটা উদ্দেশ্যকে সফল করার জন্য আল্লাহ পাঠাইছেন।
এদিকে তাকান বাবারা, আল্লাহ পাঠাইছেন, আল্লাহর হুকুমে আমরা আসছি, একটা সিরিয়াল লাগাইয়া আসছে।
বাবারা, আল্লাহ পাঠাইছেন, আল্লাহর হুকুমে আমরা আসছি, একটা সিরিয়াল লাগাইয়া আসছে।
আগে আমার দাদা, তারপর বাবা, তারপর বড় ভাই, তারপর মেজ ভাই, তারপর সেজ ভাই, তারপর ছোট ভাই।
আগে আমার দাদা, তারপর বাবা, তারপর বড় ভাই, তারপর মেজো ভাই, তারপর ছোট ভাই, তারপর ছোট ভাই।
খেয়াল করেন আমার বাবা, সিরিয়ালে সিরিয়ালে দুনিয়াতে আসছি রে বাজান।
খেয়াল করেন আমার বাবা, সিরিয়ালে সিরিয়ালে দুনিয়াতে আসছে রে বাজান।
আসছি যেহেতু থাকতে তো পারবো না, আবার চলেও যাওয়া লাগবে।
আসছি যেহেতু থাকতে তো পারবো না, আবার চলেও যাওয়া লাগবে।
তবে যাওয়ার সময় খেয়াল করেন বাবা, যাওয়ার সময় আগে দাদা যাবে, তারপর বাবা যাবে, তারপর বড় ভাই যাবে।
তবে যাওয়ার সময় খেয়াল করেন বাবা, যাওয়ার সময় আগে দাদা যাবে, তারপর বাবা যাবে, তারপর বড় ভাই যাবে।
বলে বিষয়টা এমন নয় বাজান রে, যাওয়ার সিরিয়াল ঠিক না থাকার কারণে অনেক সময় সমাজের ভিতরে দেখা যায় দাদার কাঁধে নাতির লাশ, বলেন না আছে না না?
বিষয়টা এমন নয় বাজারে, যাওয়ার সিরিয়াল ঠিক না থাকার কারণে সমাজের ভিতরে দেখা যায় দাদার কাঁধে লাশ,
বাবার কাঁধে সন্তানের লাশ, চাচার কাঁধে ভাতিজার লাশ, মামার কাঁধে বাগিনার লাশ, ওস্তাদের কাঁধে ছাত্রের লাশ, বড় ভাইয়ের কাঁধে ছোট ভাইয়ের লাশ, স্বামীর কাঁধে স্ত্রীর লাশ।
বাবার কাঁধে সন্তানের লাশ, চাচার কাঁধে ভাতিজার লাশ, মামার কাঁধে ভাগিনার লাশ, উস্তাদের কাঁধে ছাত্রের লাশ, বড় ভাইয়ের কাঁধে ছোট ভাইয়ের লাশ, স্বামীর কাঁধে স্ত্রীর লাশ।
কি বোঝা গেল? আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল, কখন যাব সেটারও কোনো গ্যারান্টি।
কি বোঝা গেল? আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কোন সিরিয়াল, কখন যাব সেটার কোনো গ্যারান্টি।
খেয়াল করেন আমার বাবারা, কখন যাব কোনো গ্যারান্টি নাই।
খেয়াল করেন আমার বাবারা, কখন যাব কোনো গ্যারান্টি নাই।
ও কুমিল্লার মুসলমান, আব্বা দুপুর বেলায় সন্তান আব্বাকে বলে, আব্বা জোহরের আজান দিয়ে দিল, নামাজ পড়ার সময় হয়ে গেল, নামাজটা পড়িয়ে আমার শ্বশুর বাড়িতে যাব, আপনিও চলেন।
ও কুমিল্লার মুসলমান, আব্বা দুপুর বেলায় সন্তান আব্বাকে বলে, আব্বা জোহরের আজান দিয়ে দিল, নামাজ পড়ার সময় হয়ে গেল, নামাজটা পড়িয়ে আমার শ্বশুর বাড়িতে যাব, আপনিও চলেন।
আব্বা কয়, না না আমি যাব না।
আব্বা কয়, না না আমি যাব না।
কেন যাবেন না আব্বা, রাগ করছেন?
কেন যাবেন না আব্বা, রাগ করছেন?
কয়, না না রাগও করি নাই।
কয়, না না রাগ করি নাই।
তো যাবেন না কেন?
তো যাবেন না কেন?
কয় তোর শ্বশুর বাড়ি মানে আমার বেয়ার বাড়ি, সেখানে আমার একটা ইজ্জত সম্মান আছে, যেমনে তেমনে আমি সেখানে যাইতে পারবো না।
তোর শ্বশুর বাড়ি মানে আমার বেয়ার বাড়ি, সেখানে আমার একটা ইজ্জত সম্মান আছে, যেমনে তেমনে আমি সেখানে যাইতে পারবো না।
তাকাইয়া দেখ আমার মাথার চুলগুলা কত বড় বড় হয়ে গেল, এলোমেলো হয়ে আছে।
তাকাইয়া দেখ আমার মাথার চুলগুলা কত বড় বড় হয়ে গেল, এলোমেলো হয়ে আছে।
যদি সকালে একবার বলতি জোড্ডা বাজার যাইয়ে চুলগুলা কাটিয়ে সুন্দর করতে পারতাম।
যদি সকালে একবার বলতি জোড্ডা বাজার যাইয়ে চুলগুলা কাটিয়ে সুন্দর করতে পারতাম।
আমার মুখটা অনেকদিন শেভ করতে পারি নাই, যদি সকালে বলতে একটু শেভ করে আসতে পারতাম।
আমার মুখটা অনেকদিন শেভ করতে পারি নাই, যদি সকালে বলতে একটু শেভ করে আসতে পারতাম।
আমার পাঞ্জাবিটা আয়রন করা নাই, সকালে যদি বলতে আমি পাঞ্জাবিটা আয়রন করে নিতে পারতাম।
আমার পাঞ্জাবিটা আয়রন করা নাই, সকালে যদি বলতে আমি পাঞ্জাবিটা আয়রন করে নিতে পারতাম।
আমার জুতাগুলাও ছিঁড়ে গেছে, যদি সকালে যাওয়ার জন্য বলতে এক জোড়া জুতাও কিনতে পারতাম।
আমার জুতাগুলাও ছিঁড়ে গেছে, যদি সকালে যাওয়ার জন্য বলতে এক জোড়া জুতাও কিনতে পারতাম।
এরে বাবা শুনিয়া ল, তোর শ্বশুর বাড়ি তো আমার বেয়ার বাড়ি, সেখানে যেমনে তেমনে যাইতে পারবো না, আমাকে প্রস্তুতি নিয়ে যাইতে হবে।
আরে বাবা শুনিয়া তোর শ্বশুর বাড়ি তো আমার বেয়ার বাড়ি, সেখানে যেমনে তেমনে যাইতে পারবো না, আমাকে প্রস্তুতি নিয়ে যাইতে হবে।
এরে মুসলমান আমার বাবা খেয়াল করেন, বন্ধুর বাড়িতে বেড়াইতে যায় বউ নিয়া, বউ কয় খালি হাতে কেন যাইতেছ, মিষ্টি নাও।
এরে বাবা খেয়াল করেন, বন্ধুর বাড়িতে বেড়াইতে যায় বউ নিয়া, বউ কয় খালি হাতে কেন যাইতেছ, মিষ্টি নাও।
বন্ধু কয় না টাকা নাই।
বন্ধু কয় না টাকা নাই, মিষ্টি না নিলে এক কেজি আঙ্গুর ফল হলেও নেও।
কয় মিষ্টি না নিলে এক কেজি আঙ্গুর ফল হলেও নেও। কয় না টাকা নাই।
কয় না টাকা নাই, তাহলে এক প্যাকেট বিস্কুট এক প্যাকেট চানাচুর কয়েকটা চিপস হলেও নেও।
তাহলে এক প্যাকেট বিস্কুট এক প্যাকেট চানাচুর কয়েকটা সিপ হলেও নেও। কয় না না নিতে পারবো না, টাকা নাই।
কয় না না নিতে পারবো না, টাকা নাই।
বন্ধুর বউ কয় বন্ধুর বাড়িতে কেমনে যাইবা, খালি হাতে গেলে লজ্জা দিবে।
বন্ধুর বউ কয় বন্ধুর বাড়িতে কেমনে যাইবা, খালি হাতে গেলে লজ্জা দিবে।
এ যুবক ভাইরা, মুরব্বী বাবারা, আমি যাহা বোঝানোর জন্য উদাহরণ দিয়েছিলাম, এই দুনিয়ার এক গোলাম আর এক গোলামের বাড়িতে যাইতে যদি এত প্রস্তুতির দরকার হয়, সদায়ের দরকার হয় রে বাবা, জবান খুলে বলবেন আমরা সবাই যে মালিকের গোলাম, আমরা গোলামেরাও মালিকের দরবারে যাওয়ার জন্য, বাড়িতে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করার দরকার, বলেন না আছে না না?
যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, আমি যাহা বোঝানোর জন্য উদাহরণ দিয়েছিলাম, এই দুনিয়ার এক গোলাম আরেক গোলামের বাড়িতে যাইতে যদি এত প্রস্তুতির দরকার হয়, সদাই দরকার হয় রে বাবা। জবান খুলে বলবেন আমরা সবাই যে মালিকের গোলাম, আমরা গোলামেরাও মালিকের দরবারে যাওয়ার জন্য, বাড়িতে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করার দরকার, বলেন না।
এরে মুসলমান আমার বাবা, সত্য করে একটু আওয়াজ দিয়া বলবেন, যেই পরিমাণের প্রস্তুতির দরকার ওই পরিমাণের প্রস্তুতি আমরা গ্রহণ করতে পারছি নি না বাজান না না।
এরে মুসলমান আমার বাবা, সত্য করে একটু আওয়াজ দিয়া বলবেন, যে পরিমাণের প্রস্তুতির দরকার ওই পরিমাণের প্রস্তুতি আমরা গ্রহণ করতে পারছি না। না না, ফজর পড়লে জোহর নাই, জোহর পড়লে আসর নাই, পড়লে মুখে দাড়ি নাই, নামাজ পড়ে মুখে দাঁড়িয়ে আছে, এখনো ছাড়তে পারে নাই, প্রস্তুতি নিতে পারি নাই।
ফজর পড়লে জোহর নাই, জোহর পড়লে আসর নাই, নামাজ পড়লে মুখে দাড়ি নাই, নামাজ পড়ে মুখে দাঁড়িয়ে আছে, এখনো সুদ ছাড়তে পারে নাই, প্রস্তুতি নিতে পারি নাই। ও মুসলমান আমার বাবা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তোমাদেরকে বেহুদা পাঠাই নাই।
ও মুসলমান বাবা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তোমাদেরকে বেহুদা পাঠাই নাই।
বান্দা কয় আল্লাহ তাহলে কেন পাঠাইছেন জানতে চায়।
বান্দা কয় আল্লাহ তাহলে কেন পাঠাইছেন জানতে চায়।
আল্লাহ পাক রব্বুল আলামিন এবার কোরআনে বলেন, কেন পাঠাইছি শুনিয়া লও।
আল্লাহ পাক রব্বুল আলামিন এবার কোরআনে বলেন, কেন পাঠাইছেন শুনিয়া লও।
ওয়ামা
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
মা খালাকাতুল জিন্না ওয়াল ইনসি বখা জুজ ইবাদত নিস্তে মাকসুদ আজ জাহা আলে রাবগো জারে মর্দে হালে শো পেশ মর্দে কামেলে পামালে শো জিন্দগি মকসুদ বারে বন্দেগি বন্দেগি কুন বন্দেগি কুন বন্দেগি জিন্দগি আমদ বরায়ে বন্দেগি জিন্দগি বে বন্দেগি শর্মিন্দগি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কেন পাঠাইছি জানো? জিন এবং ইনসানকে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য পাঠাইছি। আওয়াজ দিয়া বলেন, কার ইবাদত? আল্লাহর ইবাদত করার জন্য দুনিয়াতে আসছি। আল্লাহ পাক রব্বুল আলামিন ভিন্ন আয়াতের ভিতরে বলেন, কেন পাঠাইছি জানো? আল্লাহ ভিন্ন আয়াতের ভিতরে আরো বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আলমে আউয়াল বরায়ে ইমতিহান, আলমে আউয়াল বরায়ে ইমতিহান, আলমে সানি জাযায়ে ওয়া ইয়াউম দিকে জুলজিলাত জিলজালাহা আযমা শায়াত গাওয়াহে হালেহা। এরে মুসলমান আমার বাবা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তোমাদের হায়াত তোমাদের মউত সৃষ্টি করছি কেন জানো? তোমাদের হায়াত তোমাদের মউত সৃষ্টি করলাম আমি আল্লাহ পরীক্ষা করার জন্য। আমি আল্লাহ তোমাদের থেকে পরীক্ষা নেব। এদিকে তাকান আমার বাবারা, স্পষ্ট বুঝতে পারলাম আমরা হলাম পরীক্ষার্থী, আমাদের মালিক হলেন পরীক্ষক। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পরীক্ষা নেবেন, আমরা পরীক্ষা দিব। ও নাঙ্গলকোটের মুসলমান, এই দুনিয়াতে মাদ্রাসা, স্কুল, কলেজ, ভার্সিটিতে পরীক্ষা হয়। তাকাইয়া দেখবেন।
বাজানেরা, পরীক্ষার হলের জন্য ছাত্রদের জন্য একটা পরীক্ষার হল তৈরি করা হয়।
বাজানেরা, পরীক্ষার হলের জন্য ছাত্রদের জন্য একটা পরীক্ষার হল করা হয়।
সব ছাত্র ছাত্রী এক জায়গায় পরীক্ষা দিবে, পরীক্ষার হল তৈরি করা হয়।
সব ছাত্র ছাত্রী এক জায়গায় পরীক্ষা দিবে, পরীক্ষার হল তৈরি করা হয়।
ওই পরীক্ষার হলের ভিতরে এর বাজান ভালো ছাত্র ঢুকতে পারে, দুর্বলটাও ঢুকতে পারে।
ওই পরীক্ষার হলের ভিতরে এর ভালো ছাত্র ঢুকতে পারে, দুর্বলটাও ঢুকতে পারে।
তো ভালো ছাত্রের জন্য যেই যেই সুবিধা, দুর্বলটার জন্য একই সুবিধা।
তো ভালো ছাত্রের জন্য যেই যেই সুবিধা, দুর্বলটার জন্য একই সুবিধা।
বলে কেমনে কেমনে?
বলে কেমনে কেমনে?
তো ভালো ছাত্র যেমন চেয়ার টেবিল পাবে, দুর্বলটাও চেয়ার টেবিল পাবে।
তো ভালো ছাত্র যেমন চেয়ার টেবিল পাবে, দুর্বলটাও চেয়ার টেবিল পাবে।
ভালো ছাত্র যেমন খাতা কলম পাবে, দুর্বলটাও খাতা কলম পাবে।
ভালো ছাত্র যেমন খাতা কলম পাবে, দুর্বলটাও খাতা কলম পাবে।
ভালো ছাত্র ছাত্রী যেমন 3 ঘন্টা সময় পাবে, দুর্বলটাও 3 ঘন্টা সময় পাবে।
ভালো ছাত্র ছাত্রী যেমন 3 ঘন্টা সময় পাবে, দুর্বলটাও 3 ঘন্টা সময় পাবে।
ভালো ছাত্র হয়েছে এই জন্য 3 ঘন্টার থেকে 10 মিনিট বাড়ায় দেওয়ার নিয়ম নাই।
ভালো ছাত্র হয়েছে এই জন্য 3 ঘন্টার থেকে 10 মিনিট বাড়ায় দেওয়ার নিয়ম নাই।
খারাপ ছাত্র হয়েছে এই জন্য 3 ঘন্টার আগে ধাক্কা দিয়ে বের করে দিবে এমন কোন নিয়ম নাই।
খারাপ ছাত্র হয়েছে এই জন্য 3 ঘন্টার আগে ধাক্কা দিয়ে বের করে দিবে এমন কোন নিয়ম নাই।
লিখলেও 3 ঘন্টা, না লিখলেও 3 ঘন্টা, লিখলেও 3 ঘন্টা বসে থাকতে পারবে, না লিখলেও 3 ঘন্টা বসে থাকতে পারবে।
লিখলেও 3 ঘন্টা, না লিখলেও 3 ঘন্টা, লিখলেও 3 ঘন্টা বসে থাকতে পারবে, না লিখলেও 3 ঘন্টা বসে থাকতে পারবে।
কারণ এটা হলো পরীক্ষার হল, সবার জন্য সমান অধিকার।
কারণ এটা হলো পরীক্ষার হল, সবার জন্য সমান অধিকার।
তবে কে ভালো আর কে খারাপ এটা তো পরীক্ষার হলে প্রমাণ হবে না।
তবে কে ভালো আর কে খারাপ এটা তো পরীক্ষার হলে প্রমাণ হবে না।
যেদিন রেজাল্ট দিয়ে দিবে ওই দিন বোঝা যাবে কে ভালো আর কে খারাপ।
যেদিন রেজাল্ট দিয়ে দিবে ওই দিন বোঝা যাবে কে ভালো আর কে খারাপ।
এর বাজান রেজাল্ট পাইয়া একদল হাসতে হাসতে বাড়ির দিকে রওনা হয়।
এর বাজান রেজাল্ট পাইয়া একদল হাসতে হাসতে বাড়ির দিকে রওনা হয়।
আব্বা আম্মা রেজাল্টের খবর শুনিয়া নিজেরাও আনন্দ করে এবং মানুষকে মিষ্টি বিতরণ করিয়া খাওয়ায়।
আব্বা আম্মা রেজাল্টের খবর শুনিয়া নিজেরাও আনন্দ করে এবং মানুষকে মিষ্টি বিতরণ করিয়া খাওয়ায়।
কেন আমার সন্তান ভালো রেজাল্ট করেছে, সবাই খুশিতে থাকে রে বাবা।
কেন আমার সন্তান ভালো রেজাল্ট করেছে, সবাই খুশিতে থাকে রে বাবা।
আরেক দল আল্লাহর বান্দা আছে, রেজাল্ট খারাপ করিয়া পরীক্ষায় ফেল করিয়া মনটা নারাজ করিয়া চেহারাটা মলিন করিয়া বাড়ির দিকে চলিয়া যায়।
আরেক দল আল্লাহর বান্দা আছে, রেজাল্ট খারাপ করিয়া পরীক্ষায় ফেল করিয়া মনটা নারাজ করিয়া চেহারাটা মলিন করিয়া বাড়ির দিকে চলিয়া যায়।
শুধু তাই নয় রে মুসলমান আমার বাবারা, এই বাংলাদেশে এমন প্রমাণও আছে, পরীক্ষার রেজাল্ট খারাপ করিয়া অর্থাৎ ফেল করিয়া ফাঁসি দিয়া মারা গেছে।
শুধু তাই নয় রে মুসলমান আমার বাবারা, এই বাংলাদেশে এমন প্রমাণও আছে, পরীক্ষার রেজাল্ট খারাপ করিয়া অর্থাৎ ফেল করিয়া ফাঁসি দিয়া মারা গেছে।
বলেন না আছে না না?
বলেন না আছে না না?
এ মুসলমান আমার বাবা, এই দুনিয়ার জমিনটাও পরীক্ষার হল।
এ মুসলমান বাবা, এই দুনিয়ার জমিনটাও
আমার মালিক আমাদের জন্য পরীক্ষার হল হিসেবে দুনিয়াকে বানাইছেন।
মালিক আমাদের জন্য পরীক্ষার হল হিসেবে দুনিয়াকে বানাইছে।
এই পরীক্ষার হলেও দুই ধরনের মানুষ আছে, দুই ধরনের ছাত্র ছাত্রী আছে।
এই পরীক্ষার হলেও দুই ধরনের মানুষ আছে, দুই ধরনের ছাত্র ছাত্রী আছে।
একদল ভালো ছাত্র ছাত্রী আর একদল খারাপ ছাত্র ছাত্রী।
একদল ভালো ছাত্র ছাত্রী আর একদল খারাপ ছাত্র ছাত্রী।
কয় ভালো কারা?
ভালো কারা?
এবাদত করে যারা তারা ভালো ছাত্র, এবাদত করে না যারা তারা খারাপ ছাত্র।
ইবাদত করে যারা তারা ভালো ছাত্র, ইবাদত করে না যারা তারা খারাপ ছাত্র।
খেয়াল করেন বাজানেরা, বলে এবাদত করনেওয়ালা ভালো ছাত্রের জন্য যেই যেই সুবিধা, এবাদত না করনেওয়ালা খারাপ ছাত্রের জন্য একই সুবিধা।
খেয়াল করেন বাজানেরা, বলে ইবাদত করনেওয়ালা ভালো ছাত্রের জন্য যেই যেই সুবিধা, ইবাদত না করনেওয়ালা খারাপ ছাত্রের জন্য একই সুবিধা।
খেয়াল করেন বাবারা, বলে কেমনে কেমনে?
খেয়াল করেন বাবারা, বলে কেমনে কেমনে?
তো এবাদত করনেওয়ালা ভালো ছাত্র যেই নদীর মাছ খাইতে পারবে, এবাদত না খারাপ ছাত্র একই নদীর মাছ খাইতে পারবে, ইবাদত করনেওয়ালা ভালো ছাত্র যে রাস্তা দিয়ে হাঁটতে পারবে, ইবাদত না করনেওয়ালাও একই রাস্তা দিয়ে হাঁটতে পারবে।
ইবাদত করনেওয়ালা ভালো ছাত্র যেই নদীর মাছ খাইতে পারবে, ইবাদত
ইবাদত করনেওয়ালা ভালো ছাত্র যেই নলকূপের পানি পান করতে পারবে, ইবাদত না করনেওয়ালাও একই নলকূপের পানি পান করতে পারবে, কোনো বাধা নাই। তবে কে ভালো আর কে খারাপ এটা এই দুনিয়ার জমিনে প্রমাণ হবে না, রেজাল্ট দেওয়ার দিন প্রমাণ হয়ে যাবে। বলে রেজাল্ট কোন দিন দিবে? আমার মালিক হাসর ময়দানে রেজাল্ট দিয়া দিবে রে বাবা। ওই দিন রেজাল্ট দেওয়ার পরে বান্দার হালত কেমন হবে আমার মালিক তাও কোরআনুল কারীমের ভিতরে বলেন। আল্লাহ বলে ইয়াউমা তাবিয়াদ্দু wujuhu ওয়া তাসওয়াদ্দু wujuh ফাআম্মাল্লাযীনা সাওয়াদ্দাত wujuhuhum আকাফারতুম বা'দা ঈমানিকুম ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন ওয়া আম্মাল্লাযীনা বিয়াদ্দাত wujuhuhum ফাফি রাহমাতিল্লাহ হুম ফিহা খালিদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাসর ময়দানে রেজাল্ট পাস করে দেওয়ার পরে এক দলের চেহারা হয়ে যাবে কালো, আর এক দলের চেহারা হয়ে যাবে উজ্জ্বল। যাদের রেজাল্ট খারাপ সেদিন তাদের চেহারা অটো কালো হয়ে যাবে, যাদের রেজাল্ট ভালো সেদিন তাদের চেহারা অটো উজ্জ্বল হয়ে যাবে। আল্লাহ বলবে, ও কালো চেহারাওয়ালারা, ঈমান আনার পরে আবার কুফরি কেন করলা? এই জন্য আজকে থেকে তোমাদের জন্য জাহান্নাম, জাহান্নামের আযাব বরাদ্দ করা হলো। আর যাদের চেহারা উজ্জ্বল থাকবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, আজকে তোমাদের কোনো ভয় নাই, কোনো টেনশন নাই, আজকে থেকে আবাদুল আবাদ অনন্তকাল তোমরা আমি আল্লাহর রহমতের চাদরের নিচে বসবাস করবা। জবান খুলে বলেন সুবহানাল্লাহ। মুসলমান আমার বাবা, তাহলে বুঝতে পারলাম এই দুনিয়া হলো পরীক্ষার হল, কোন সন্দেহ না না বাজান রে, কোনো সন্দেহ নাই। শুধু তাই নয় রে বাবা, এই দুনিয়ার জমিনটা হলো প্রবাস জীবন। প্রবাস জীবন, প্রবাস জীবন বুঝেননি? কথা কয় না, প্রবাস জীবন বুঝেননি? সন্তানের আব্বা প্রবাসে পাঠায়নি, কথা কয় না কা? আল্লাহ আব্বা সন্তানের প্রবাসে পাঠায় না, বিদেশে পাঠায় না, কেমনে পাঠায়? গাঁটটি গোটটা বান্ধি কজ তুই আর কোনোদিন দেশে আইস না, এক কইবার চলি যায়, এটা নি কথা কয় না। আপনারা কথা কন না, আর এমনি ঘুমে জুড়ার চোখ মিলতারি না, ঘুমে জুড়ার খুব। আপনারা কথা না বলতে আরো ঘুমে জুড়ে, ঘুম যাইতে হারি না টাইম মতো, দোয়া দুই দোয়া দুই। এখন একটু ঘুম দিলে ভালো হইতো, সময় তো নাই ঘুম যাবে।
বলেন তাহলে সন্তানকে আব্বা প্রবাসে পাঠায় চিরদিনের জন্য, কিছুদিনের জন্য, ঠিক না বাবা?
বলেন তাহলে সন্তানকে আব্বা প্রবাসে পাঠায় চিরদিনের জন্য, কিছুদিনের জন্য, ঠিক না বাবা?
যাও, তোমারে আমি ফ্রান্সে পাঠাইয়া দিলাম, 20 লক্ষ টাকা খরচ করে টাকা পয়সা কামাই করে আবার চলিয়ে আসবা।
যাও, তোমারে আমি ফ্রান্সে পাঠাইয়া দিলাম, 20 লক্ষ টাকা খরচ করে টাকা পয়সা কামাই করে আবার চলে আসবা।
এটা তো কথা কয়, এটা না?
এটা তো না।
এ মুসলমান আমার বাবা খেয়াল করেন,
মুসলমান আমার বাবা খেয়াল করেন,
আব্বা সন্তানের প্রবাসে পাঠাইয়া মনে মনে চিন্তা করে ইতালি আর ফ্রান্সে গেছে, প্রতি মাসে 4 লক্ষ 5 লক্ষ টাকা পাঠাইব, কর্জ আছে 10 লক্ষ টাকা 2-3 মাসে পরিশোধ করে আলাম।
আব্বা সন্তানের প্রবাসে পাঠাইয়া মনে মনে চিন্তা করে ইতালি আর ফ্রান্সে গেছে, প্রতি মাসে 4 লক্ষ 5 লক্ষ টাকা পাঠাইব, কর্জ আছে 10 লক্ষ টাকা 2-3 মাসে পরিশোধ করে এলাম।
এখন খেয়াল করেন বাজান, সন্তান তো এর আগে আর কখনো বিদেশ যায় নাই, এখন নতুন গেছে মাত্র প্রবাসে যাইয়া কান্নাকাটি করেনি, কথা কয় না করে না।
এখন খেয়াল করেন বাজান, সন্তান তো এর আগে আর কখনো বিদেশ যায় নাই, এখন নতুন গেছে মাত্র প্রবাসে, যাইয়া কান্নাকাটি করেনি,
প্রথম প্রথম প্রবাসে গেলে বাজান কান্দে, মায়ের কাছে ফোন দিয়ে কান্দে, বাবার কাছে ফোন দিয়ে কান্দে।
প্রথম প্রথম প্রবাসে গেলে বাজান কান্দে, মায়ের কাছে ফোন দিয়া কান্দে, বাবার কাছে ফোন দিয়া কান্দে।
আব্বা ডাক দিয়ে কয়, সন্তান কান্না কেন করো, তোমার খানা দেয় না নি?
আব্বা ডাক দিয়া কয়, সন্তান কান্না কেন করো, তোমার খানা দেয় না নি?
কয় না খানা দেয়।
না খানা দেয়, থাকতে দেয় না, থাকার জন্য দেয়, তো কান্না কেন করো?
থাকতে দেয় না? কয় থাকার জন্য দেয়। তো কান্না কেন করো? ও আব্বা জান, সবুজ শ্যামল বাংলাদেশের কথা আমি ভুলতে পারি না।
আব্বা যান, সবুজ শ্যামল বাংলাদেশের কথা আমি বলতে পারি না।
ওই জোড্ডা বাজার যে সকালবেলা গিয়ে আড্ডা দিতাম, কথাটা মনে পড়লে আমার চোখের পানি চলে আসে।
জোড্ডা বাজার সকালবেলা গিয়ে আড্ডা দিতাম, কথাটা মনে পড়লে আমার চোখের পানি চলে আসে।
আমার মায়ে আমার ভাত দিত খাওয়ার জন্য, আমি মায়ের দিকে তাকাইয়া তাকাইয়া খানা খাইতাম।
আমার মায়ে আমার ভাত দিত খাওয়ার জন্য, আমি মায়ের দিকে তাকাইয়া তাকাইয়া খানা খাইতাম।
কথাটা মনে পড়লে আমার চোখে পানি চলে আসে।
কথাটা মনে পড়লে আমার চোখের পানি চলে আসে।
এই জন্য কান্না করে, অন্য কোনো কারণে নয়।
এই জন্য কান্না করে, অন্য কোনো কারণে নয়।
এরে বাজানেরা প্রবাসে যাইয়া নিজের দেশ বলতে পারে না, এই জন্য কান্না করে।
এর বাজানেরা প্রবাসে যাইয়া নিজের দেশ বলতে পারে না, এই জন্য কান্না করে।
ওই পাখির বাড়ি, পাখির জন্মভূমি হলো জংলায়।
ওই পাখির বাড়ি, পাখির জন্মভূমি হলো জংলায়।
জংলা থেকে একটা পাখি ধরিয়া স্বর্ণের খাঁচার ভিতরে ঢুকাইয়া দিবেন।
জংলা থেকে একটা পাখি ধরিয়া স্বর্ণের খাঁচার ভিতরে ঢুকাইয়া দিবেন।
স্বর্ণের খাঁচার ভিতরে ঢুকাইয়া তারে আম কলার দুধ দামি দামি খানা খাইতে দিবেন।
স্বর্ণের খাঁচার ভিতরে ঢুকাইয়া তারে আম কলা দুধ দামি দামি খানা খাইতে দিবেন।
দেখবেন প্রথম প্রথম পাখিটা খাঁচায় থাকতে চাইবে না, একবার ডান দিকে লাফাবে আর একবার বাম দিকে লাফাবে, কেমনে বের হয়ে যাওয়া যায়।
দেখবেন প্রথম প্রথম পাখিটা খাঁচায় থাকতে চাইবে না, একবার ডান দিকে লাফাবে আর একবার বাম দিকে লাফাবে, কেমনে বের হয়ে যাওয়া যায়।
পাখির মালিক ডাক দিয়ে কো, পাখি
পাখির মালিক ডাক দিয়ে পাখি জানো নাই তুমি বুঝো নাই, আমি তোমার স্বর্ণের খাঁচার ভিতরে রাখলাম, নিজে না খাইয়া দুধগুলো তোমার খাইতে দিলাম, আম তোমার খাইতে দিলাম, কলা খাইতে দিলাম, না খাইয়া ডানে বামে এমন ভাবে লাফাও কেন?
জানো নাই তুমি বুঝো নাই, আমি তোমার স্বর্ণের খাঁচার ভিতরে রাখলাম, নিজে না খাইয়া দুধগুলা তোমার খাইতে দিলাম, আম তোমার খাইতে দিলাম, কলা খাইতে দিলাম, না খাইয়া ডানে বামে এমন ভাবে লাফাও কেন? এরে বাজান, পাখির যদি জবানটা থাকতো পাখি বইলা দিত, ও মালিক, তোমার স্বর্ণের খাঁচার ভিতরে আম কলা দুধ ধান চাউল খাওয়ার চাইতে আমার জন্মভূমি জংলায় যদি যাইতে দিতা আরো লক্ষ গুণ বেশি খুশি হয়ে যাইতাম।
বাজান, পাখির যদি জবানটা থাকতো পাখি বইলা দিত, ও মালিক, তোমার স্বর্ণের খাঁচার ভিতরে আম কলা দুধ ধান চাউল খাওয়ার চাইতে আমার জন্মভূমি জংলায় যদি যাইতে দিতা আর লক্ষ গুণ বেশি খুশি হয়ে যাইতাম।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
মুসাফির হর কুজা বাসদ বতন রায়া দমি দারদ, চুবুল বুল দর কবজ বাসদ চমন রায়া দমি দারদ।
মুসাফির হর কুজা বাসদ বতন রায়া দমি দারদ, বুলবুল বাসদ চমন রায়া দারদ।
এহা হাম সব মুসাফির হ্যায়, কবর আখির ঠিকানা, कोई आगे रवाना है, कोई पीछे रवाना।
এহা হাম সব মুসাফির কবর আখির ঠিকানা, कोई आगे रवाना है, कोई पीछे रवाना।
जगह जी लगाने ये दुनिया नहीं है, ये इबरत की जाहे तमाशा नहीं है, ये इबरत की जाहे तमाशा नहीं है।
जगह जी लगाने ये दुनिया नहीं है, ये इबरत की जाहे तमाशा नहीं है, ये इबरत की जाहे तमाशा नहीं है।
এরে মুসলমান আমার যুবক ভাইরা ও মুরব্বী বাবারা, উদাহরণ দিয়েছি বোঝানোর জন্য।
এরে মুসলমান আমার ভাইরা, ও মুরব্বী বাবারা, উদাহরণ দিয়েছি বোঝানোর জন্য।
একজন প্রবাসী প্রবাসে গিয়া নিজের মাতৃভূমি জন্মভূমিকে ভুলতে পারে না।
একজন প্রবাসী প্রবাসে গিয়া নিজের মাতৃভূমি জন্মভূমিকে ভুলতে পারে না।
একটা পাখি জঙ্গল থেকে খাঁচার ভিতরে ঢুকিয়া তার মাতৃভূমি জঙ্গলকে ভুলতে পারে না।
একটা পাখি জঙ্গল থেকে খাঁচার ভিতরে ঢুকিয়া তার মাতৃভূমি জঙ্গলকে ভুলতে পারে না।
কিন্তু দুঃখের বিষয় হলেও কথা সত্য, আমরা সৃষ্টির শ্রেষ্ঠ মাখলুকাত হওয়ার পরেও আমরা আমাদের আসল বাড়ি, আসল জন্মভূমি জান্নাতকে ভুইলা গেছি।
কিন্তু দুঃখের বিষয় হলেও কত সত্য, আমরা সৃষ্টির শ্রেষ্ঠ মাখলুকাত হওয়ার পরেও আমরা আমাদের আসল বাড়ি, আসল জন্মভূমি জান্নাতকে ভুইলা গেছি।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এরে মুসলমান বলেন না, আমাদের আসল বাড়ি কই?
এরে মুসলমান বলেন না, আমাদের আসল বাড়ি কই?
কন্যা কন্যা কোথায়? আমাদের আসল বাড়ি জান্নাত।
আমাদের আসল বাড়ি জান্নাত, দুনিয়া আমাদের আসল বাড়ি নয়।
দুনিয়া আমাদের আসল বাড়ি নয়। আসছি অল্প কয়েকদিন টাকা কামাই করার জন্য।
আসছি অল্প কয়েকদিন টাকা কামাই করার জন্য।
বাঙালিরা যেমন বাহিরের দেশে যায় টাকা কামাই করার জন্য, আমরাও দুনিয়াতে আসছি টাকা কামাই করার জন্য প্রবাসে।
বাঙালিরা যেমন বাহিরের দেশে যায় টাকা কামাই করার জন্য, আমরাও দুনিয়াতে আসছি টাকা কামাই করার জন্য প্রবাসে।
তবে বাঙালিদের বাহিরের টাকার নাম রিয়াল, দিনার, দিরহাম, পাউন্ড।
তবে বাঙালিদের বাহিরের টাকার নাম রিয়াল, দিনার, দিরহাম, পাউন্ড।
খেয়াল করেন বাজান।
খেয়াল করেন বাজার।
আর ইমানদার মুসলমানদের টাকার নাম রিয়াল, দিনার, দিরহাম, পাউন্ড নয়।
আর ইমানদার মুসলমানদের টাকার নাম রিয়াল, দিনার, দিরহাম, পাউন্ড নয়।
ইমানদার মুসলমানদের টাকার নাম হলো নেক আমল।
ইমানদার মুসলমানদের টাকার নাম হলো নেক আমল।
বলেন না কি বাবা?
বলেন না কি বাবা?
নেক আমল করার জন্য আসছি।
নেক আমল করার জন্য আসছি, তাহলে আওয়াজ দিয়া বলেন, আসতে তো পারি নাই, পাঠাইছেন কি?
তাহলে আওয়াজ দিয়া বলেন, আসতে তো পারি নাই, পাঠাইছেন কি? বানাইছেন কি দিয়া?
বানাইছেন কি দিয়া?
কথা কয় না, কথা কয় না, কি দিয়া বাবা?
কথা কয় না, কথা কয় না, কি দিয়া বাবা?
এক নাম্বার আসতে পারি নাই, পাঠাইছেন আল্লাহ।
এক নাম্বার আসতে পারি নাই, পাঠাইছেন আল্লাহ।
দুই নাম্বার বানাইছেন নাপাক পানি দিয়া।
দুই নাম্বার বানাইছেন নাপাক পানি দিয়া।
তিন নাম্বার আল্লাহ বানাইছেন ইবাদত করার জন্য।
তিন নাম্বার আল্লাহ বানাইছেন ইবাদত করার জন্য।
সময়ও শেষ, কথাও শেষ, খেয়াল করেন বাবা, সংক্ষেপে শেষ করলাম।
সময় শেষ, কথাও শেষ, খেয়াল করেন বাবা, সংক্ষেপে শেষ করলাম।
চার নাম্বার, যদি ইবাদত করি আল্লাহ কি দিবেন, ইবাদত না করলে আল্লাহ কি দিবেন?
চার নাম্বার, যদি ইবাদত করি আল্লাহ কি দিবেন, ইবাদত না করলে আল্লাহ কি দিবেন?
সংক্ষেপে 5 মিনিটে আমি কথা দুইটা বলে শেষ করতেছি, খেয়াল করেন বাবারা।
সংক্ষেপে 5 মিনিটে আমি কথা দুইটা বলে শেষ করতেছি, খেয়াল করেন বাবারা।
যদি বান্দা নেক আমল করে আল্লাহ বান্দারে কি দিবেন?
যদি বান্দা নেক আমল করে আল্লাহ বান্দারে কি দিবেন?
যদি বান্দা ইবাদত করে আল্লাহ বান্দাকে কি দিবেন?
যদি বান্দা ইবাদত করে আল্লাহ বান্দাকে কি দিবেন?
আল্লাহ তাও কোরআনে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ইউদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়াসিকাল্লাযীনা ইত্তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা
আল্লাহ তাও কোরআনে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ইউদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা
ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন।
وقال لهم
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, তোমরা যদি আমারে ইবাদত দিতে পারো, যদি তোমরা আমারে নেক আমল দিতে পারো, খেয়াল করেন আমার বাবারা, আমি যে ইবাদতের জন্য তোমগরে পাঠাইছি, যদি তোমরা আমারে ইবাদত দিতে পারো, আমি আল্লাহ তোমার ইবাদত এবং আমার রহমতকে সমন্বয় করিয়া, এরে বান্দা, তোমার ইবাদত এবং আমার রহমতকে সমন্বয় করিয়া আমি নিব তোমার ইবাদত, তোমারে দিয়া দিব আমার জান্নাত।